আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকে মৃত্যুর স্বাদ আস্বাদন করব। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এখন যদি আমরা মুমিন মুত্তাকি অবস্থায় মৃত্যুবরণ করতে পারি, আলহামদুলিল্লাহ। দেখুন, আমাদেরকে কবরে রেখে আসার পরে দুইজন ফেরেশতা এসে আমাদেরকে উঠাবে। উঠানোর পরে জিজ্ঞাসা করবে, মান রব্বুক, তোমার রবকে? আমি সালেহ হলে বলবো আল্লাহ আমার রব। এরপরে বলবে, মা দীনুকা, তোমার দিন কি? আমি বলবো দিন আল ইসলাম, আমার দিন হচ্ছে ইসলাম। এরপরে বলবে, মান নাবিউকা, তোমার নবীকে, অথবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফটো দেখিয়ে বলা হবে, এই ব্যক্তি সম্বন্ধে তুমি কি বলছো, একে চিনো কিনা? আমি মুমিন মুত্তাকি হলে বলবো ইনি হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এরপরে কবরে শুয়ে শুয়ে আমি 5টি পুরস্কার পাবো, সুবহানাল্লাহ। এরপরেই বলা হবে যে তোমার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হলো। হাদিসে এসেছে, আমার দৃষ্টিশক্তি যতদূর চলে যায় আমার কবরের পরিধি তত বৃদ্ধি পাবে, সুবহানাল্লাহ। এরপরে আমার কবর অন্ধকার, সেখানে লাইট জ্বালানো হবে 2 নম্বরে। 3 নম্বরে আমাকে সাদা মার্কিন কাপড় দিয়ে জড়িয়ে পেঁচিয়ে ওখানে রাখা হয়েছে, আমাকে জান্নাতি পোশাক পরানো হবে, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে আমার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, 5 নাম্বার, জান্নাত থেকে আমার কবর পর্যন্ত সুড়ঙ্গ রাস্তা করে দেওয়া হবে, সুবহানাল্লাহ। জান্নাতের আবহাওয়া, সুখ স্বাচ্ছন্দ্য আমি এখানে শুয়ে শুয়ে পাবো, জান্নাতের সুগন্ধি পাবো। তাই আসুন না, মৃত্যুর পরেই আমরা এই 5টি পুরস্কার পাবো উত্তর সঠিক দিতে পারলে। এমনকি তখন ফেরেশতারা বলবেন, আপনি এখন ঘুমিয়ে যান। তখন আমরা হয়তো বলবো যে আমি এখন পরিবারের কাছে যেতে চাই, তারা আমার জন্য কান্নাকাটি করছে, টেনশন করছে। তখন ফেরেশতারা বলবে, এখন আর পরিবারের কাছে যাওয়া যাবে না, অতএব আপনি ঘুমিয়ে পড়ুন। তখন মুমিন ব্যক্তি ঘুমিয়ে পড়বে, এমন লম্বা ঘুম দিবে যে ইসরাফিল যখন সিংগায় ফুঁক দিবে তখন তাকে আবার জাগ্রত করা হবে, চলো ওঠো, কিয়ামত হয়ে গেছে, সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসুন মুমিন মুত্তাকি হওয়ার চেষ্টা করি। মৃত্যুর পর থেকেই সুখ ও স্বাচ্ছন্দ্যের জীবন আমাদের শুরু হবে। আল্লাহ আমাদেরকে মুমিন ও মুত্তাকিদের কাতারবন্দি হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।